আসসালামু আলাইকুম, সবাইকে জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ওয়েদারটা সুন্দর, আর সেরকম মেঘ, হালকা হালকা মেঘ হয়েছে। তো আমি এখন আছি হাতিরঝিল, যাব হচ্ছে একটু কারওয়ান বাজার। তো সেখান থেকে একটা জিনিস নিতে হবে, তো বের হলাম। এখন অবশ্য 10টা বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে না যে 10টা বাজে। আর রমজান মাস, যার কারণে সকালবেলা একটু রাস্তাঘাট একটু ফাঁকা থাকে, তবে 10টা বাজার পরপরই কিন্তু একদম ফুলফিল হয়ে যাওয়া শুরু করে রাস্তাঘাট। বিশেষ করে আরো বেশি ভিড় হয়। তো হাতিরঝিল এলাকাটা আসলে একটু মানে অসুন্দর হয়ে উঠেছে। আসলে অনেকদিন ধরে বৃষ্টি নাই, তো সেরকম বৃষ্টি হয়নি এখনো যে বৃষ্টি হলে নতুন গাছের পাতা, তবে সবকিছু ক্লিয়ার হয়ে গেলে এখানে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এখনকার সময়ে আরেকটা যে ইস্যু দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে নিরাপত্তা ইস্যু। তো নিরাপত্তা কতটুকু কেমন কি হচ্ছে বিষয়টা আসলে, যদিও হাতিরঝিল একটা সেফ এরিয়া, তারপরেও এখন মানে প্রশাসনের হস্তক্ষেপ কম থাকায় অনেক রকমের অপকর্মই কিন্তু এখানে হয়। চুরি, ছিনতাই, ডাকাতির মতো ঘটনা হাতিরঝিলে কম, কিন্তু এখন হচ্ছে আর কি, সব জায়গায় কম বেশি হচ্ছে। তো যাই হোক, এই সময়টা আমাদের যারা ঢাকাতে থাকা হয় তাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। বিশেষ কোনো প্রয়োজন না হলে রাত করে বাইরে বের না হওয়াই ভালো। আর এখন যেহেতু একটা অস্থির একটা পরিস্থিতি যাচ্ছে রাজনৈতিক পর্যায়ে, সো সেই সব দিক বিবেচনা করে আর কি আমাদের চলা উচিত। তো যাই হোক, এইবার আমি যাচ্ছি। ও হো, এদিকে আসতে আসতেই দেখছি যে জ্যাম। এখন সময় 10:30। ও আচ্ছা, এখানে যে ট্রাক নষ্ট হয়েছে সেই জন্য। যাই হোক, চলে আসছি সোনারগাঁও হোটেল এর রাস্তায়। সকালবেলা ট্রাফিক জ্যাম থাকবেই, ওটা স্বাভাবিক।
আর এই পাশটা কিন্তু এমনিতেই একটা রেড জোন থাকে অলওয়েজ টাইম। আসলে ট্রাফিক রুলস না মানলে যানজট বৃদ্ধি পাবে, এটা স্বাভাবিক। আর এখন বর্তমান সময়ে যেই সমস্যাটা সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে যে রিক্সা, অটো চালিত রিক্সা, যেই রোডগুলোতে যাওয়া নিষেধ ছিল সেই রোডগুলোতেও মনে করেন যে এখন অটো রিক্সা ছড়াছড়ি। আর এই অটো রিক্সার কারণে আপনার মানে প্রচুর জ্যাম বাঁধে, কারণ এরা রাস্তার মোড়ে মোড়ে এমন এমন জায়গায় দাঁড়ায় যেখানে আসলে দাঁড়ালে জ্যাম বাঁধাটা স্বাভাবিক হয়ে যায়। তো সেই দিকটা বিবেচনা করে এই সমস্যাগুলো হচ্ছে। তো এবার মনে হয় পার হয়ে যেতে পারবো। রিক্সা পুরো লাইন ধরে দাঁড়ায় আছে। যাই হোক, এরকম অনেকগুলো সমস্যা সৃষ্টি হচ্ছে এখন। আসলে মানুষের মুখ বন্ধ ছিল তো, এখন হুট করে স্বাধীনতা পেয়ে সবাই মানে এটা দাবি জানাচ্ছে, অনেকে আবার ধরেন যে এর অপপ্রচারও চালাচ্ছে, সবকিছুই। আর বাংলাদেশের মানুষ আসলে একটু মনে হয় বেশি খারাপ, বুঝছেন, এটাই আর কি। সবাই সবাই এক একজনের জায়গা থেকে। আবার জ্যামে পড়লাম হচ্ছে, এজন্য যে কোনো জায়গায় বের হতে হলেই ঘন্টা দুই আগে আসলে বের হওয়া লাগে, তা না হলে হয় না। একটা জায়গায় যাবেন, আপনার 1 ঘন্টা আধা ঘন্টার রাস্তা, তার কম সময় 20 মিনিটের রাস্তা আপনার 1 ঘন্টা আরামে লাগবে, যদি আপনি এই 10টা থেকে 5টার মধ্যে মুভ করতে চান।
তো এই পাশে রাস্তার ফুটপাতের কাজ চলছে। এত বড় গাড়ি কেন দাঁড়িয়ে আছে এখানে? টিসি ভবন, সামনে সোনারগাঁও হোটেল। তো আমি চলে আসছি কারওয়ান বাজার। এখানে তো গাড়ি থেমে আছে। যথেষ্ট ভিড়, যথেষ্ট। তো বাইকের মাইলেজও চেক করছি, একটা এভারেজ হিসাবে আনতে চাচ্ছি। অলরেডি 232 কিলো চালানো হয়ে গিয়েছে আমার মোটামুটি 8 লিটার তেলে। এখনো চলবে আরো, তারপরে হিসাবটা বের করব। এখনো রিজার্ভে যায়নি, তবে কাছাকাছি আর কি। তো আমার এক্সপেকটেশন 38 থেকে 40-এর মধ্যে। তারপরেও ঢাকা সিটি হাইওয়ে সবকিছু মিলিয়েই হিসাব করব। হাইওয়ে বেশি, কিন্তু ঢাকা সিটির ভিতরে দেখি আর কতটা ইয়েতে চলে। এই যে একটা, একে বলা হয় আবাল। এই দেখেন ফুটপাতের উপর দিয়ে মোটরসাইকেল তুলে দিয়েছে। আসলে এগুলো হচ্ছে সচেতন নাগরিক, তো এদের জন্যই আর কি সবকিছু ঠিকঠাক থাকে। তো কারওয়ান বাজার এটা সবসময় ভিড় থাকবে, এটাই স্বাভাবিক।
তো এই হচ্ছে কারওয়ান বাজার মেট্রো রেল, আর সামনে Bashundhara city shopping mall, Bashundhara city shopping complex. যাই হোক, আমি এখানে একটু দাঁড়াবো, তারপর আবার ব্যাক করছি।